Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও খুব ভালো আছি। আমার পরিবারের সকল সদস্যই ভালো আছে। এখন বাজে 6:30। তো আজকে বেরিয়ে আসার বাড়িতে দ্বিতীয় দিন। তো আজকেও প্রচুর কাছাকাছি আছে, তাই খুবই সকালে উঠেছি, বাসি জামা ছেড়ে নিয়েছি। আর এত ঠান্ডা, গায়ে চাদর জড়াতে হয়েছে, কম্বলের চাদর। আর আমি এখানে চা গরম করছি, আর ফ্রিজে দুধ ছিল, বিড়াল ছানাদের দেবো, তো ওরা এসে বসে আছে, তো ওদেরকে দেবো বলে আমি দুধটা গরম বসিয়েছি। আর চাটা খেয়ে ফুল তুলে নেব, যেহেতু আমার বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, ফুলটাকে তুলে নেবো, নাহলে এও এসে ফুল তুলে নিয়ে চলে যায় বাড়িতে। তো চাটা খেয়ে ফুলটা তুলে নিই, ফুলটা তুলে নিয়ে এক এক করে কাজ করি। কাছাকাছি কাছাকাছি আর ঘর মোছা বাকি আছে। আমার বাসন মাজা হয়ে গেছে, চলো একবার দেখিয়ে নিই। এই দেখো চা বসিয়েছি আর দুধটা গরম বসিয়েছি, একটু ঠান্ডা তো বিড়াল ছানাগুলোকে দেবো বলে। বাসন মাজা হয়ে গেছে। আর এখানে এক বাটি জল তৈরি করে রেখেছি, এটাকে গরম বসাবো, স্নান করবো বলে। চলো তোমাদের দাদাকে দিয়ে আসি। এখন এমনিই খাবে, পরে বিস্কুট দিয়ে চা খাবে। মানে এটা আমার বিয়ের থেকেই ওর এই অভ্যাসটা, মানে বিয়ের আগের থেকে অভ্যাসটা। ঘুম দিকে বিছানাতে আগে চা দিতে হবে, বিছানাতে চা না খেলে উঠবে না। হ্যাঁ নাও চা খেয়ে নাও। তো চলো আমিও খেয়ে নিই। আমিও শুধুই চা খাবো, সকালবেলা তো দাঁতের গোড়াটা একটু ব্যথা হয়েছে।
সত্যি কথা বলতে বাড়িতে এত সুন্দর চা, কোথাও গিয়ে চা খেয়ে মজা নেই। বেড়াতে গেছি 15 দিন, দুবার তিনবার করে চা খেয়েছি, 10 টাকা ছোট ছোট কাপ চা, কিন্তু চা ভালো না। সেই কোথাও বেশি দুধের চা, কোথাও কেমন চাগুলো, মানে খেতেই ভালো লাগছিল না চা। 15 দিন চা খেয়ে মজা হয়নি। তো বাড়িতে এসে ঠিক আছে চলো আমি চাটা খেয়ে নিই, এবার কাজকর্মগুলো ঝপঝপ করে করি, তারপরে আর কি দেখাতে পারি না পারি সঙ্গে থাকো। তো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, গোপাল সেবা হয়ে গেছে। আর পুজোর প্রসাদ তোমার দাদাকে একটু দোকানে দিয়ে আসি। আমি একটা নাইটির উপর ওড়না নিয়ে নিয়েছি। চলো এই যে প্রসাদটা, এটা কিশমিশ, কাজু, দুধ, গুড়, মুরগি আর চিড়ে আছে। হ্যাঁ, এইটা তোমাদের দাদাকে দিয়ে আসি, টিফিন করে নিক। এখন 10টা বেজে গেছে। তো চলো আর বকছি না, দোকানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি দোকানে ক্যামেরাটাকে অন করতে পারিনি, আমি খাবার দিয়ে চলে এসেছি। আর দোকানে লোক ছিল, প্রচুর লোক ছিল, ওই জন্য লজ্জাতে আর অন করিনি, বাদ দাও। তো আজকে মিস্ত্রি কাজ করবে, একটা বিশেষ কাজ হবে। তো মিস্ত্রি এসে গেছে মিস্ত্রি, আর মালপত্রও নিয়ে আসতে গেছে মিস্ত্রিতে। তো কি কাজ হবে সেটা পরে দেখাচ্ছি। চলো কি রান্না হবে সেটা আগে চলো। আজকে বাঁধাকপির তরকারি, মুগের ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, চাটনি করার ইচ্ছা আছে, দেখি কতদূর কি করতে পারি। তো সঙ্গে থেকেও আমার বাঁধাকপি, কুমড়ো, বেগুন, আলু আর মটরশুঁটিটা ছাড়াবো। আর পাঁচকুর জন্য এই গাজরটা সেদ্ধ দেবো আর একটু কুমড়ো সেদ্ধ দেবো। তো আমি এগুলোকে বানিয়ে নিই। আর এইদিকে মিস্ত্রি চলে এসছে সব কিছু নিয়ে। কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো আমি জানি না, তাও আমি <clears throat> এগুলোকে আপাতত দেখিয়ে নিলাম। এই রান্নাই হবে আমার সংসারে আজকে, তো দেখতে থাকো। আজকে বাথরুমে গিজার বসানো হচ্ছে, কি অবস্থা বাথরুমের, এই যে গিজার মেশিন। আজকে আমি রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, মুগের ডাল, বাঁধাকপির তরকারি, এটা দিয়েও রাত্রিরে রুটি খেয়ে রুটি হয়ে যাবে। আর করেছি টমেটোর চাটনি। গ্যাস মোছা হয়ে গেছে। এখন বাজে বেলা 1টা। আমি একবার ছাদে এলাম, এসে দেখি যে কোনো জামা কাপড় শুকিয়েছে কি না। শুকোলে সেগুলোকে নিচে তলায় নিয়ে যাব, নিচের ঘরে। তো একবার দেখো তোমাদের দিদি ভাই আজকে কত কেচেছে। বাথরুমে গিজার বসানো হয়ে গেছে। তো আমার বাথরুমে তো গিজারের পয়েন্ট করা ছিল না, তাই জন্য এই যে দেয়াল কেটে বসাতে হয়েছে গিজারটা। এই গিজার বসানোর জন্যই আজকে মিস্ত্রি এসেছিল বাড়িতে। তো কেমন হয়েছে জানাবে তোমরা সবাই। গুড ইভিনিং বন্ধুরা। তো একটু শুয়েছিলাম, আজকে আর দোকানে যাইনি। আজকে মেয়েকে নিয়ে যাব পার্লারে, মেয়ে হেয়ার স্পা করবে আর চুল কাটবে। তো চলো আমার সাথে তোমরাও পার্লারে একটু, যে আমি কোন পার্লারে যাই একটু দেখে নাও। আমি যেহেতু গ্রামে থাকি, হয়তো তোমাদের শহরের মতন কিছু না, তাও অনেক কিছু। তো চলো আমি মেয়েকে নিয়ে পার্লারে যাই। এখন বাজে 6:30। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। পার্লারে যাচ্ছি তো এই প্যাকেটটা প্রসাদ, এটা পুরো সিল কাটা হয়নি। এই প্রসাদটা আমি পার্লারের জন্যই এনেছি, পার্লারের মেয়েদের জন্য। তো এটা কাশী বিশ্বনাথের প্রসাদ। এই প্রসাদটাও আজকে আমি ওকে কল্পনাকে দেব। তো এখন সন্ধ্যে 6:30 নাগাদ মতন বাজে। এখন মেয়েকে নিয়ে যাচ্ছি সিনেমাতলা পার্লারে। মেয়ের হেয়ার স্পা করবে আর চুল কাটবে। তো দুপুরবেলা তো বাথরুমের অবস্থা দেখলে, গিজার লাগানোর জন্য যা ময়লা হয়েছিল সেগুলোকে পরিষ্কার করা, চান করা সব করতে হয়েছে। সন্ধেও দিয়েছি, দিয়ে মেয়েকে নিয়ে বেরিয়েছি। মেয়ে অনেক দিন ধরেই আসবো আসবো করছিলো, কিন্তু আমার বেড়াতে যাওয়ার জন্য মেয়ের চুল কাটা আর হেয়ার স্পাটা বন্ধ ছিল। তা যাই হোক গিয়ে আজকে সেই দিনটা হয়ে চলে এসছে, তা করিয়েই দিচ্ছি। মেয়েটার চুলটা নষ্ট হয়ে যাচ্ছিলো, না হলে পড়াশোনার চাপও আছে এইদিকে, ছুটি ছিল বলে হয়ে গেল। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর একটা কথা আমি তোমাদেরকে জানাচ্ছি বিশেষভাবে, যে আমার ভিডিও তো বিকেল 4:30 নাগাদ আসে। তো এবার থেকে আমার ভিডিও যারা দেখো, আমার ফ্যামিলিকে আমি জানাচ্ছি যে আমার ভিডিও আসবে 7:30 থেকে 8টা, সকাল 7:30 থেকে 8টার মধ্যে ভিডিও আসবে। আর রাত্রিরের খাবার তো করাই আছে, খালি রুটিটা করব। রুটিটা করা হয়ে গেলেই হয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।